প্যালেস্টাইন ও ইসরায়েলপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল নিউ ইয়র্কের কলাম্বিয়া ইউনিভার্সিটি। বুধবার দুই পক্ষের মাঝে বাকবিতণ্ডার পাশাপাশি সংঘর্ষ হয়েছে। একই দিনে ক্যাপিটল হিলে হাউস এডুকেশন কমিটির শুনানিতে প্রশ্নবাণে জর্জরিত হয়েছেন ইউনিভার্সিটির ইজিপশিয়ান বংশোদ্ভূত প্রেসিডেন্ট মিনোস শাফিক। ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ মোকাবেলায় কর্তৃপক্ষের বিরুদ্ধে চরম অবহেলার অভিযোগ এনেছেন রিপাবলিকান congress সদস্যরা। শুনানিতে ডেমোক্র্যাটিক কংগ্রেসওম্যান ইলহান ওমার বলেছেন, কলাম্বিয়া ইউনিভার্সিটিতে যা ঘটছে তা ইহুদি বা মুসলিম বিদ্বেষ নয়, যুদ্ধের পক্ষে বিপক্ষে আন্দোলন। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলছে, ক্যাম্পাসে পারস্পরিক সহ অবস্থা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
গত বছরের অক্টোবরে হামাস ইসরায়েল যুদ্ধের সূত্র ধরে দেশের মাটিতে দুই পক্ষের সমর্থনে ব্যাপক বিক্ষোভ হয়েছে। বিশেষ করে তরুণ প্রজন্ম, আরও নির্দিষ্ট করে বললে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ইসরায়েলি আগ্রাসনের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে উচ্চকণ্ঠ হয়েছে।
Facing the same questions that led to the resignations of the presidents of Harvard and University of Pennsylvania.
পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থতার অভিযোগ মাথায় নিয়ে এরই মধ্যে হার্ভার্ড ও ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়ার দুই প্রেসিডেন্টকে পদত্যাগ করতে হয়েছে। যুদ্ধের ছয় মাস পেরিয়ে গেল, এখনও ম্যানহাটনের কলম্বিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাস হামাস ও ইসরায়েলপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়ে আছে। দুই পক্ষের মাঝে বাক বিতণ্ডার পাশাপাশি সংঘর্ষেরও খবর পাওয়া যাচ্ছে। ইসরায়েলি সেনারা গাজায় গণহত্যা চালাচ্ছে অভিযোগ করে প্যালেস্টাইনপন্থী শিক্ষার্থীরা বিশাল সমাবেশ করে চলেছেন। নানা প্ল্যাকার্ড হাতে অবিলম্বে যুদ্ধবিরতির দাবি তাদের। অন্যদিকে ইসরায়েলপন্থীরা সংখ্যায় কম হলেও তারাও তাদের আওয়াজ জোরালো করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সংঘর্ষ ঠেকাতে উভয় পক্ষকে শান্ত রাখার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে পুলিশ। কিন্তু তারপরও ধাওয়া পাল্টা ধাওয়া, উত্তপ্ত বাক্য বিনিময় ও পরস্পরকে উত্তেজিত করতে অশ্লীল অঙ্গভঙ্গি করতে দেখা গেছে শিক্ষার্থীদের। এই অবস্থায় কলাম্বিয়া ইউনিভার্সিটির সেই উত্তাপ আছড়ে পড়েছে ক্যাপিটল হিলেও। বুধবার হাউস এডুকেশন কমিটির শুনানিতে প্রশ্নবাণে জর্জরিত হয়েছেন ইজিপশিয়ান বংশোদ্ভূত ইউনিভার্সিটির president Minouche Shafik.
Anti-Semitism has no place on our campus.
Republican কংগ্রেসম্যানরা তাকে ক্যাম্পাসে ইহুদি বিদ্বেষ বৃদ্ধিতে দায়ী করে কড়া সমালোচনা করেছেন। ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলছে, শিক্ষা প্রতিষ্ঠানে সহনশীল আচরণে পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে সহ অবস্থান নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ডেমোক্রেটিক কংগ্রেসওয়েম্যান ইলহান ওমর লাল শিবিরের আক্রমণাত্মক আচরণের জবাবে বলেন, ইহুদি বিদ্বেষ নয়, বরং শিক্ষার্থীরা মূলত যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। কিন্তু এর মাঝে উত্তেজনা তৈরিতে আইডিএফ এর আগ্রাসনের সমর্থনে কিছু শিক্ষার্থী পুরো পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে।
It's been pro-war and anti-war protesters is what it seems like, correct?
Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।